এতদিন পর আমার বাড়িতে এসে আমি তো পুরাই অবাক। বাড়ি দেখে তো আমি আর চিনতেই পারতেছি না, পুরো একটা বাগান বাড়ি হয়ে গেছে। প্রত্যেকটা গাছে ফল ধরছে মাশাআল্লাহ। অনেকদিন পর আজকে আমি বাড়িতে আসলাম, বাড়ির কি অবস্থা দেখতে। এতদিন তো বাবার বাড়িতে ছিলাম।
দরজা
দরজাটা খুলতে গিয়ে হাতে ভীষণ জোরে ব্যথা পাইছি। এই বাড়ির গেটটাই আগে আমার ঠিক করতে হবে। এমনিতেই দরজা খুলতে কষ্ট হয়, তাও আজকে আবার খুলতে গিয়ে হাতটাই কেটে গেল। দেওয়ালের এই জায়গার সাথে দরজাটা খুব ভালোভাবে সেট করতে হবে। এখন একটু আলগা হয়ে গেছে, আমার হাতের আঙুলের কোনায় লাগছে। যাই হোক, আমি তো ভাবছিলাম বাড়ির অবস্থা খুব একটা ভালো দেখতে পারবো না, বাট এসে তো আমি পুরাই অবাক। আমার শ্বশুর এত সুন্দরভাবে সাজিয়েছে পুরো বাড়িটাকে, আমি তো দেখে চিনতেই পারতেছি না। আমার এই বাড়িতে একটা ঘর আছে, বাট কোনো রকমের ফার্নিচার কিন্তু ছিল না। আজকে এসে দেখি আমার শ্বশুর আব্বু একটা চৌকি কিনছে। চৌকিটা কিন্তু একদম খাটের মতোই, তবে এটা এখন পর্যন্ত বারান্দাতেই রাখা, এটা রুমে ঢোকাবো। রুমের কি অবস্থা দেখার জন্য তালাটা খুললাম, আর খুলতেই তো দেখি ভিতরে একদম পেঁয়াজ রসুনের গোডাউন। এখন পেঁয়াজের দাম কিছুটা কম, তাই আমার শ্বশুর এতগুলো পেঁয়াজ কিনে একদম স্টক করে রাখছে। যখন দাম বেশি হবে তখন আমরা এখান থেকে পেঁয়াজ নিয়ে নিয়ে খাবো। পেঁয়াজ নিয়ে বহুদিন আমাদের আর কোনো টেনশনই করতে হবে না, এত এত পেঁয়াজ আর রসুন কিনা হয়েছে। আসলে বলে না, যত্নের রত্ন মিলে। বাড়িটা দেখে আমার ঠিক সেরকমই মনে হচ্ছে। প্রথমে কি জঙ্গল অবস্থায় পাইছিলাম, আর আস্তে আস্তে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। নিজের ছোট্ট এই বাড়িতে একদম কালো বোরকা পরে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। আজকে আমি আমার খুব পছন্দের একটা বোরকা পরে আসছি। এই বোরখাটার ডিটেলস তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কোটি বোরখা আমার সবসময়ই পছন্দের। ব্রাউন আর ব্ল্যাকের একটা কম্বিনেশন, কোটির উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও খুব সুন্দরভাবে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা দুই হাতাতেই, সাথে হিজাবেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, পিঠেও অনেক গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে। ইনার কোটি হিজাবের ফুল এই সেটটা আমি নিয়েছি ওয়ানিয়া ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আর এই সুন্দর আবায়াটা তাদের পেজ থেকে পারচেজ করে ফেলতে পারো। যাই হোক, হাঁস মুরগি তোমাদের ভাইয়া খুবই পছন্দ করে। এখনো যদিও এ বাড়িতে মুরগি আনা হয়নি, বাট মুরগির ঘরটা চলে আসছে। আমাদের আঞ্চলিক ভাষায় এই ছোট্ট মুরগির ঘরটাকে আমরা বলি ঘোড়া। মুরগির ঘোড়া তো আসছে, বাট এটা একদম ফাঁকা। খুব সুন আমাদের বাসায় মুরগি চলে আসবে, ছোট্ট এ বাড়িতে মুরগি হেঁটে বেড়াবে। রোজার মধ্যে নিজ হাতে মরিচের গাছগুলো লাগিয়েছিলাম, আর মরিচগুলো ধরে আবার পেকেও গেছে, মরিচগুলো ছেঁড়া হয়নি। এত এত গাছ লাগানো হয়েছে, আমার ছোট্ট এই টিনের বাড়িটা মনে হচ্ছে একদম একটা বাগান বাড়ি। লেবু গাছ তো অর্ধেক কেটে ফেলা হয়েছিল, তবে মাশাল্লাহ মাশাল্লাহ এত এত লেবু ধরছে আমার গাছে। প্রথমে তো ভাবতেছিলাম এত লেবু দিয়ে কি করব, বাট লেবু খাওয়া কিন্তু আসলে শরীরের জন্য অনেক ভালো, ওজনও কমে। হেলদি খাবারের এখন পুরো একটা রাজ্য আমার বাড়িতে। বাড়ির এই সাইডটাতে লাল শাক সবুজ শাক লাগিয়েছে আমার শ্বশুর। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা একদম অর্গানিক উপায়ে ওজন কমাতে চাও, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই স্লিমিং টিটা চাইলে ট্রাই করতে পারো। এটা একদম অর্গানিক হওয়ায় এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা খেলে কিন্তু ওজন কমার পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এই হার্বাল স্লিমিং টিটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, আর নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। মাটির মধ্যে খুব সুন্দর করে নিড়ানি দিয়ে আমার শ্বশুর এক সাইডে লাল শাক লাগিয়েছে, আরেক সাইডে সবুজ শাক। আমার তো মনে হয় না এমন কোনো গাছ বাকি আছে যেটা আমার বাড়িতে লাগানো হয়নি।
এমনকি আমি খুব শখ করে একটা গাছ কিনেছিলাম কক্সবাজারের ভাইরাল আনারকলি ফলের, সেই আনারকলি গাছটাও দেখো কত বড় হয়ে গেছে, খুব সুন ফল হবে ইনশাল্লাহ।
আর
এটা হচ্ছে আমার প্রিয় ফুল নীল অপরাজিতা, ফুল ফলে একদম ভরে গেছে আমার ছোট্ট এই বাড়িটা।
এটা
গাছপালার শখ আমাদের ফ্যামিলির সবারই, তাই নিজের যেহেতু ছোট্ট একটা বাড়ি আছে তাই এখানে গাছপালা সব লাগানো হচ্ছে। ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, সবজি গাছ সবকিছুই আছে আমার এই বাড়িতে, সবই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে করলা গাছ, ওপরে জালের মতো করে মাচা করা হয়েছে, এখানে করলা ধরে ধরে ঝুলে থাকবে কয়েকদিন পরে। অনেকদিন পরে এই বাড়িতে আসছি, বেশ কয়েকদিন আম্মুর কাছে ছিলাম, সে তো মনটাই ভালো হয়ে গেল।
এসে
বিকাল টাইমে আসছি আর ওয়েদারটাও দেখো কি সুন্দর, একদম মেঘলা মেঘলা, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে।
আ
আকাশ তো পুরাটাই কালো হয়ে গেছে। আর দেখো আমাদের লিচু গাছেও কি সুন্দর লিচু ধরছে মাশাআল্লাহ।
লি
লিচু গাছগুলো যদিও আমাদের বাড়ির বর্ডারের বাইরে, তবে এই লিচুগুলো কিন্তু সবই আমাদের। আমার শ্বশুর আব্বু এই জায়গাটাকেও খুব সুন্দরভাবে পরিচর্যা করছে, আর আমাদের কাছে লিচুও ধরছে মাশাআল্লাহ অনেক। লিচু বড় হলে তোমাদের সবাইকে দাওয়াত দিব, সবাই এসে আমাদের গাছ থেকে লিচু খেয়ে যেও। আমি তো একটা জিনিস দেখে পুরাই অবাক, লিচু গাছের গোড়ায় কিন্তু আব্বু কাটা দিয়ে রাখছে যাতে কেউ উঠতে না পারে, আমাদের লিচু চুরি করতে না পারে। তবে আমাদের গাছের লিচু কিন্তু আমরা সবাইকে দিয়েই খাবো। লিচু কিন্তু আমার প্রিয় ফল। গ্রীষ্মকালে এত গরম থাকা সত্ত্বেও শুধু এই মজার মজার ফলগুলোর জন্য এই ঋতুটা আমার এত পছন্দ। যাই হোক, এতদিন পর বাড়িতে এসে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছি, ভীষণ ভাল লাগলো। আমার এই ছোট্ট বাগান বাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।